কোনটা পড়লে আল্লাহ বেজার হয় বলেন তো? জয় বাংলা, এটা কইলে বেজার হয় কে? জয় হলো হিন্দুদের শব্দ। ওরা সারা বছর জয় কোটা ওদের হিসাব ওদের কাছে, কিন্তু মুসলমান ছেলের মুখে জয় আসবে না কখনোই। মক্কার কাফেররাও জয় উজ্জা বলতো, উলু হুবল, উলু মানে জয়, উলু উজ্জা। আর এরা বলে জয় রাম সিয়া রাম জয় জয় রাম, একই জিনিস। আমরা বলবো আল্লাহু আকবার, বলেন আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। লাকাল হামদ ইয়া রাব কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রশংসা করলাম কার? আল্লাহর প্রশংসা করলে খুশি হন কে? বেজার হয় কে? এখানে আসেনি শয়তান? যেগুলো এখানে কথা বলবে বুঝবেন এগুলি শয়তান, কথা বলতে পারবে না কেউ। কথা যে বলবে ওরে get him out from this area, তাহলে এখান থেকে বের করে দিন। আমরা এখন কোরআনের ভিতরে ঢুকবো, আল্লাহ তৌফিক দান করেন। মহান সিদ্দিকী আমিনিয়া, আল্লাহ বসো, কথা বলবো না, বসো। মহান সিদ্দিকী আমিনিয়া, এই সিদ্দিকিয়া কে আর আমিনিয়া কে? 23তম বার্ষিকী ইসালে সওয়াব মাহফিল। সওয়াব বোঝে না? আমরা ইমানদার হতে চাই তো, মোমেন হতে চান তো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন তো? আপনি ছাত্র হইতে ইউনিভার্সিটিতে যান না, ছাত্র হবেন তো কেমনে হবেন ছাত্র? ওই একটা রাস্তায় ঘুরলে ছাত্র হবেন নাকি? আজান হবে, কোথায় যেতে হবে? মসজিদে। 23 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো। ভবিষ্যতে যখনই মাহফিল করবে, যত নম্বর মাহফিল অত নম্বর সূরা হুজুরদেরকে ধরায় দিবে। 23তম মাহফিল কত? 23। এই কথা বলো না সাইডে হবে মসজিদে। 23 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো। ভবিষ্যতে যখনই মাহফিল করবে, যত নম্বর মাহফিল অত নম্বর সূরা হুজুরদেরকে ধরায় দিবে। 23তম মাহফিল কত? 23। এই কথা বলো না সাইডে।
খুতবাতে লাঠি নিয়ে বসা সুন্নাত হবে। মসজিদে 23 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো। ভবিষ্যতে যখনই মাহফিল করবে, যত নম্বর মাহফিল অত নম্বর সূরা হুজুরদেরকে ধরায় দিবে। 23তম মাহফিল কত? 23। এই কথা বলো না সাইডে। খুতবাতে লাঠি নিয়ে বসা সুন্নাত হবে। মসজিদে 23 নম্বর সূরা থেকে আজকে কথা বলবো। ভবিষ্যতে যখনই মাহফিল করবে, যত নম্বর মাহফিল অত নম্বর সূরা হুজুরদেরকে ধরায় দিবে। 23তম মাহফিল কত? 23। এই কথা বলো না সাইডে।